হ্যালো, এখন মর্নিং, আমি এখন কলকাতায় শিয়ালদা স্টেশনে এখানে। তো হচ্ছে এখন আমি যাচ্ছি হচ্ছে বাগড়ি মার্কেট, মানে বড় বাজার। সুদীপ্ত এখন নেই রুমে, রুম ফাঁকা, দেখো রুম ফাঁকা। সুদীপ্ত একটা স্পেশাল কাজের জন্য গেছে, আর আমি এখন যাচ্ছি একা একা আজকে কলকাতা শহর ঘুরবো। বাগড়ি মার্কেটে যাব প্রথমে, বেশ কিছু কেনাকাটার আছে, তারপর যাব অন্য অন্য জায়গায়। চলো তোমরা সাথে থাকো, চলো কি কি হয় ব্লগে দেখতে থাকো। আর যারা যারা আমার ফেসবুকে, তোমরা অবশ্যই আমার প্রোফাইলটাকে লাইক এবং ফলো করে দিও, এবং যারা যারা তোমরা ইউটিউবে আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং বেল বাটনটাকেও ক্লিক করো, তাহলে আমার নতুন নতুন ব্লগের আপডেটগুলো তোমরা পেয়ে যাবে। চলো। যেমনটা তোমরা দেখতে পেলে আজ কলকাতাতে আমার সেকেন্ড ডে। আমি সকাল সকাল কিছু একটু খাবার দাবার খেয়ে একটু বেরোবো, তার জন্যই ভাবলাম যে একটু ভালো করেই খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া সেরে একটু বাসের অপেক্ষা করছি। আর এটা হচ্ছে শিয়ালদা স্টেশনের কাছেই। আর দেখতে দেখতে আমার বাসও চলে এসেছে। এবার বাসে করে যেতে হবে আমার বাগড়ি মার্কেট। বাসটা একদম ফাঁকাই ছিল আর খুব একটা সময় লাগেনি, কারণ শিয়ালদা থেকে বাগড়ি মার্কেট আসতে মানে বড়বাজার খুব একটা দূরত্ব না, তোমরা সকলেই জানো যারা কলকাতায় থাকো। আর তারই মধ্যে নেমে গেছে বৃষ্টি, তাই এত সুন্দর বৃষ্টিকে উপভোগ করতে করতে চলে যাচ্ছি আমি হচ্ছে বাগড়ি মার্কেটের পথে। ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সেই মার্কেট। এই মার্কেটে আসার কারণ ওশিয়ান বিউটি বলে একটি শপ আছে, সেই শপের থেকে আমি বেশ কিছু নেলের প্রোডাক্টস কিনবো। আর চলে এসেছি শপে। এখানে আমি ভিডিও করতে পারিনি, বাট অনেক কিছু নেওয়া হয়েছে, বাট শপটা কমপ্লিটলি পাইনি বলে তাই এবার যেতে হচ্ছে আমাকে নিউ মার্কেট। তারই মাঝখানে দেখলাম 20 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে হচ্ছে রেনকোট। ভাবা যায় 20 টাকায় রেনকোট? যাই হোক, অনেকক্ষণ অপেক্ষার পর আমি বাসে উঠে পড়েছি। আর বাসটাও খুব একটা ভিড় ছিল না, ফাঁকাই ছিল। আর খুব সুন্দর বৃষ্টিও হচ্ছিল, যার জন্য হচ্ছে ওয়েদারটা কিন্তু খুব ভালো, গরম একদম ছিল না। আর হাঁটতে হাঁটতে এবার চলে যাচ্ছি আমি নিউ মার্কেটের দিকে। এই পুতুলটা দেখে বুঝতে পারছো স্পাইডারম্যানের, যে আমরা নিউ মার্কেটে যাচ্ছি। নিউ মার্কেটে একটি শিলসের শপ আছে, এই শিলসের শপ থেকে আমি বেশ কিছু নেলের প্রোডাক্টস কিনছি, দেখতে পাচ্ছ। যারা যারা জানতে চাইছো নিউ মার্কেটে এই শপটা কোথায় আছে, আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদেরকে বলে দেবো। ওখান থেকে চলে গিয়েছি শ্রীরাম মার্কেটে। এখানে বেশি কিছু কেনাকাটা করিনি, কারণ খুবই এক্সপেন্সিভ এখানে, আমার তাই মনে হয়েছে। তারপর ভাবলাম যে কোথায় যাই, এবার ভীষণ পেয়েছি খিদে, তারই মধ্যে চলে এসেছি আমরা ডেকার্স লাইনে। এখানে একটি শপ আছে ভাইরাল পার্সনের, এক্স্যাক্টলি আমার নামটা মনে পড়ছে না, মা তারা সামথিং কিছু একজন নাম, তোমরা দেখলে অনেকেই চিনে যাবে। বেশ কিছু সো কল্ড ফুড ব্লগারের ব্লগিং দেখে এসেছিলাম, নিয়েছিলাম মশালা কুলচা আর নিয়েছিলাম পালক পনির। খুব একটা ভালো লাগেনি, ওকে ওকে লেগেছে। তো যাই হোক, খিদে পেয়েছিল তাই হয়তো ওকে ওকে লেগেছে, কিন্তু খিদে না পেলে হয়তো আরোই ভালো লাগতো না। সত্যি কথা বলতে আমার ভালোই লাগেনি। তারপরে এখান থেকে চলে এলাম শিয়ালদা স্টেশনে, এবার যাব রুমে। আমাদের আজকের সফরটা এই পর্যন্তই থাকলো। দেন আমি চলে এসেছি রুমে। এভাবেই আজকে আমার সারাটা দিন কাটলো একা একা। আর এখনও এই মুহূর্তে রুমেই আছি আমি, রেস্ট নেই। সুদীপ্ত আসুক, তারপরে এটা যদি শেয়ার করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এখনকার জন্য আপাতত টাটা, পরে আবার দেখা হচ্ছে।